বিধানসভা চত্বরে ধর্নায় শাসক বিজেপি দুপক্ষই। রাজ্যের নারী নির্যাতনের প্রতিবাদে বিধানসভায় ধর্নায় বিজেপির মহিলা বিধায়করা। কোচবিহার এবং চোপড়ার ঘটনার প্রতিবাদে অবস্থান বিজেপি। অন্যদিকে আবার শপথ বিতর্কে লাগাতার ধর্নায় সায়ন্তিকা রেয়াত। তৃণমূলকে অনুমতি দিলেও বিজেপিকে দেওয়া হয়নি বলে অভিযোগ অগ্নিমিত্রা পালদের। বিধানসভা দুই দলের অবস্থান নিয়ে তরজা বাড়ছে, ছবি দেখাচ্ছি একই সঙ্গে আপনাদের।
আমি ওদের অনুমতি দেইনি, কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে আমি একটা অনুমতি না দেওয়া সত্ত্বেও ওখানে বসেছে। আমি কি ব্যবস্থা নিয়ে যাই সেটা আমি চিন্তাভাবনা করব। কে ধর্নায় বসছেন না বসছেন সেটা আমার কনসার্ন না। আমি আমাকে যাদের অনুমতি নিয়েছেন তাদেরই আমি বসার জন্য অনুমতি দেব। যারা বসেনি আমি মার্শালকে বলবো এরপরে তাদের বিরুদ্ধে যা পদক্ষেপ নেওয়ার দরকার আছে সেটা আমরা গ্রহণ করব। আগে থেকে যারা অনুমতি চেয়েছে তাদের অনুমতি দিয়েছি, ওরা তো পরে অনেক পরে ওরা অনুমতি চেয়েছে। ওরা যদি প্রথমে অনুমতি চাইতেন হয়তো ওদেরটা আমি বিবেচনা করতাম।
আমরা নির্বাচিত প্রতিনিধি, আমার অ্যাসেম্বলিতে দু লক্ষ তিরিশ হাজার চল্লিশ হাজার প্রায় ভোটার রয়েছে, তারা মেজরিটি মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, তো তাদের জন্য আমি কাজ করব না? পাওয়ারের ব্যবহার ভালোভাবে করা উচিত, পাওয়ারের অপব্যবহার করা উচিত নয়। তো উনি অপব্যবহার করছেন, আর উনি কে বলার, কে উনি? উনি আমাদের সাংবিধানিক প্রধান, সেই জায়গাটা সম্মানটা মর্যাদাটা উনি রাখতে পারছেন না। উনি আটকানোর কে বিধানসভাতে বসার থেকে? বসবো আমরা, ওনাকে দিতে হবে, করতে হবে, শপথ বাক্য পাঠ করতে হবে ওনাকে।
সেই স্পিকার মহোদয় টিএমসির দুজন এমএলএর এবং সরকারের কথায় তাদেরকে ঠিক এই জায়গাতে আন্দোলন করার পারমিশনটা দিলেন। আজকেও তারা ঠিক উল্টো দিকে বসে আন্দোলন করছেন। আর স্পিকার মহোদয় বলছেন আমাদেরকে মার্শাল দিয়ে তোলা করাবেন। ওনার লজ্জা করে না এরম কথা বলতে? একটা সরকারের দলকে আপনি পারমিশন দিচ্ছেন, আর আরেকটা দল যারা বাংলার মহিলাদের নিয়ে আন্দোলন করছে তাদেরকে আপনি পারমিশন দেবেন? আপনার তো নিজের থেকে পারমিশন দেওয়া উচিত ছিল। আপনি এতটা পক্ষপাতিত্ব করছেন কেন?
কোচবিহারে যে ঘটনা ঘটেছে, দলীয় কর্মী সংখ্যালঘু মহিলা তার উপরে অত্যাচার, সেই ঘটনার প্রতিবাদে বিধানসভায় যে সিঁড়ি রয়েছে সেখানে বসার কর্মসূচি আগেই নিয়েছিলেন অগ্নিমিত্রা পাল্লা। তারপর তাতে নবসংযোজন, চোপড়াতে মধ্যযুগীয় বর্বরতাকে হার মানানো হয়েছে, এই অভিযোগ বিজেপির তরফ থেকে করা হচ্ছে। শুধু নয়, রাজ্যের মানুষের মধ্যেও কিন্তু এই বিষয়টা যথেষ্ট প্রভাব ফেলেছে, অন্তত তেমনটাই দাবি করছেন গেরুয়া শিবিরের নেতৃত্ব। আর সেই দুই ঘটনার প্রতিবাদে বিধানসভার যে গাড়ি বারান্দা রয়েছে সেখানে বিজেপির মহিলা বিধায়করা তারা অবস্থানে বসেছেন, বা অগ্নিমিত্রা পালের নেতৃত্বে সেই বিধায়করা তারা অবস্থানে বসেছেন। যদিও বিধানসভার অধ্যক্ষ তিনি কিছুক্ষণ আগে জানিয়েছেন যে অনুমতি নেই, মার্শালকে বলা হবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ করতে। বিজেপির তরফ থেকে এটা স্পষ্টতই বলা হচ্ছে যে এখানে মার্শাল যখন আসবেন তখন তারা গোটা বিষয়টি বুঝে নেবেন এবং এরকমটাই তারা বলছেন। ঠিক উল্টো দিকের যে ছবিটার কথা আমরা বলছিলাম, আর সেই ছবিটাই ধরা পড়ছে এই মুহূর্তে। বি আর আম্বেদকরের মূর্তি রয়েছে বিধানসভায়, সেই মূর্তির নিচে অন্যান্য দিনের মতোই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকার তারা কিন্তু এখানে এসে অবস্থান করছেন এই মুহূর্তে। সেই ছবিটা কিন্তু দেখতে পাচ্ছি। ক্যামেরায় অর্ঘ্য চ্যাটার্জির সঙ্গে প্রদীপ্তকান্তি ঘোষ, টিভি নাইন বাংলা, কলকাতা।